দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন পোলট্রি বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি সোহাগ সিরাজ। বড় বড় খামারিরা যে টিপসগুলা বা যে ব্যবস্থা পরিকল্পনা করে যে খামার করে ব্রয়লার মুরগির খামার, সেই গোপনীয় টিপসগুলো আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা দেখতেছেন ব্রয়লার মুরগির খামার। ব্রয়লার মুরগির খামার খুবই একটা সেন্সিটিভ ব্যবসা। যদি আপনি বাচ্চার পরিচর্যা এবং সঠিক গাইডলাইন করে এই ব্রয়লার মুরগির খামার যদি আপনি পরিচালনা পরিচালনা করতে না পারেন, তাহলে অবশ্যই লাভের চেয়ে কিন্তু এইট্টি পারসেন্ট আপনি লজে পড়ে যাবেন। সেই জন্য কিছু বেসিক গাইডলাইন যদি আপনি মেনে চলেন, তাহলে আপনার ব্রয়লার মুরগির অবশ্যই অবশ্যই প্রফিট আপনি আশা করতে পারবেন। এই জন্য আপনাদেরকে যে গোপনীয় টিপসগুলো দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা পুরো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং সেই গাইডলাইন অনুপাতে আপনার খামারে অ্যাপ্লাই করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনারা উপকৃত হবেন। নাম্বার ওয়ান হলো বাচ্চা নির্বাচন। আপনারা যদি বাচ্চা নির্বাচনে ভুল করেন, আপনাকে অবশ্যই দুই পাঁচ টাকা যদি বেশি হয় তাহলে অবশ্যই আপনি এ গ্রেডের বাচ্চাটা নেবেন। যাতে এ গ্রেড যদি না হয় তাহলে আপনি বুঝে নেবেন সে বাচ্চা বা সেটের মধ্যে আপনি যে ব্রয়লার মুরগির সেটটা করেছেন সে সেটের মধ্যে আপনি অবশ্যই ধরে রাখবেন আপনার সেটের মধ্যে লস অবশ্যম্ভাবী। বোর্ডিং ব্যবস্থা, আপনি যদি বোর্ডিং ব্যবস্থা ভালোভাবে করতে না পারেন তাহলে আপনার মুরগির ভিতরে যে মডারেটি বা মুরগির যে বডি ফাউন্ডেশন সেটা লুজ হবে। তাই অবশ্যই আপনি যে সাত দিন বোর্ডিং করবেন সেই বোর্ডিংয়ের মধ্যে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রাখতে হবে আপনার বোর্ডিং ব্যবস্থায়। আস্তে আস্তে ভালবগুলা কমিয়ে আপনাকে জেনারেল যে আমাদের ওয়েদারের মধ্যে টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আপনার বোর্ডিং ব্যবস্থার অবশ্যই অ্যাডজাস্টমেন্টটা যাতে কোয়ালিটি এনশিওর করেন। নাম্বার থ্রি হলো আপনার ভেন্টিলেশন ব্যবস্থা, যা আপনার খামারের মধ্যে যাতে বায়ু চলাচল এবং বাইরের আবহাওয়া যাতে ঢুকে বের হতে পারে সেজন্য আপনার খামারের প্রশস্ততা কমিয়ে আপনার খামারের প্রশস্ততা কমিয়ে ফেলুন। বায়োসিকিউরিটির দিকে আপনি খুবই নজর দেন, যাতে আপনার খামারে বাইরে থেকে কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া যাতে ঢুকতে না পারে। এই জন্য আপনাকে খামারে ঢুকার সময় নির্দিষ্ট তিন চিন স্প্রে করতে হবে এবং আপনার খামারের ভিতরে যে পোশাক পরিধান করেন আপনি সেই পোশাক পরিধান করে আপনি খামারের অর্পিত কাজগুলো সম্পন্ন করুন। লিটার ব্যবস্থাপনা, আপনি যে মুরগির যে লিটার দিয়েছেন সেই লিটারটা যাতে নষ্ট না হয়, ভেজা না হয়, সেই লিটারটা যাতে ভাইরাস ব্যাকটেরিয়ার আবাসস্থল না হয় সেদিকে আপনি এই লিটারটা তুষ অথবা কাঠের গুঁড়া হোক শুকনা এবং জুট জুড়ে রাখার চেষ্টা করুন।
খামারের ভিতর আপনি যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার খামারে আপনি কামিয়াব হবেন। আশা করি যদি ভিডিওটা ইনফরমেশনমূলক মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।